নমস্কার বন্ধুরা, এনরিচ টেস্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো সুজির দুধ পুলি। আপনারা তো অনেক ধরনের পিঠে খেয়েছেন, কিন্তু এই সুজির দুধ পুলি এতটাই টেস্টি হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। চলুন সুজির দুধ পুলি আপনাদের বানিয়ে দেখাই।
দুধ পুলি করার জন্য আমি এখানে একটি বড় সাইজের নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটিকে একটি হাত কুড়ুনি দিয়ে কুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে টুকরো টুকরো করে কেটে মিক্সারেও পেস্ট করে নিতে পারেন। নারকেলটা কোড়া হয়ে গেছে, দেখুন কতটা মিহিভাবে নারকেল কোড়া হয়েছে। দুধ পুলি করার জন্য আমি এখানে 2 প্যাকেট মানে 1 কেজি মতো আমুল তাজা দুধ নিয়েছি। আপনারা যে কোনো ধরনের দুধ নিতে পারেন। এবার এই দুধগুলোকে একটি ডেচকির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ওভেনে একটি কড়াই বসিয়ে তাতে আমি 100 গ্রাম মতন সুজি হালকা করে ভেজে নেব। সুজি ভাজার জন্য আমি কোনো তেল বা ঘি ব্যবহার করব না। সুজিটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এখানে হাফ গ্লাস মতন দুধ আর হাফ গ্লাস মতন জল দিয়ে এটাকে ভালো করে রান্না করে নেব।
দেখুন, সুজির মধ্যে দুধ আর জলটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়ে সুজিটা পুরো শক্ত হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে অফ করে সুজিটাকে নামিয়ে নিলাম। সুজিটাকে একটু ঠান্ডা হতে দেব। তারপর এই সুজিটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। সুজিটা ততক্ষণ ঠান্ডা হোক, কড়াটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসছি। কড়াটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। ওভেনটাকে জ্বালিয়ে কড়ার মধ্যে কোরানো নারকেলগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন গুড়। তবে মনে হচ্ছে গুড়টা কম হতে পারে। যদি গুড়টা কম হয় তাহলে এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেব। এবার একটি খুন্তি দিয়ে গুড়টাকে নারকেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুড়টাকে নারকেলের মধ্যে মেশানো হয়ে গেছে, একটু কম হয়েছে তাই 4 চামচ মতন চিনি দিয়ে আবারও ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে নিচ্ছি। নারকেলটাকে এখানে খুব বেশি পাক দেওয়া দরকার নেই, চিনিটা আর গুড়টা খুব ভালোভাবে গলে গিয়ে নারকেলের সাথে মিশে গেলেই ওটাকে বন্ধ করে দেব। এদিকে সুজিটাও ঠান্ডা হয়ে এসেছে। হাত দিয়ে সুজিটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সুজিটাকে ভালোভাবে মেখে না নিলে পিঠে বানানোর সময় ফেটে যেতে পারে। সুজিটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার গোল গোল করে হাতের মধ্যে ঘুরিয়ে নিয়ে একটি বাটির শেপে পিঠেগুলোকে তৈরি করে নেব। দেখুন, হাত দিয়ে চেপে চেপে বাটির মতন শেপ তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে পিঠের মুখটাকে মুড়ে নিয়ে পিঠের একটি ডিজাইন তৈরি করে নেব। আমি এখানে একরকম পিঠের ডিজাইন তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের পিঠের ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি এখানে দুখানা পিঠে তৈরি করে দেখাচ্ছি। বাকি পিঠেগুলো ওই একইভাবে তৈরি করে নিয়ে ফিরে আসছি।
পিঠেগুলো প্রায় বানানো হয়ে এসেছে, আর অল্প কয়েকটা পিঠে বাকি আছে। বাকি পিঠেগুলো যতক্ষণ বানানো হচ্ছে ততক্ষণ আমি এখানে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফোটানোর সময় আমি এখানে 4টে এলাচ হাত দিয়ে ছাড়িয়ে নিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এলাচটাকে গুঁড়ো করে নিয়েও দিতে পারেন।
দেখুন বন্ধুরা, সমস্ত পিঠেগুলো বানানো হয়ে গেছে। দেখুন এভাবে সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নিয়েছি। আর দুধটাও এখানে ফুটে গেছে। দেখুন দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার এই ফুটন্ত দুধের মধ্যে পিঠেগুলোকে দিয়ে দেবো। এই পিঠেগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দেবেন যাতে ভেঙে না যায়।
দুধের মধ্যে পিঠেগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে ফুটে গেছে আর পিঠেগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি হাফ বাটি মতন চিনি দিয়ে দিলাম। আপনারা যেমন মিষ্টি পছন্দ করবেন সেরমভাবেই চিনিটা দেবেন। এখানে আপনারা চিনির পরিবর্তে গুড়ও দিতে পারেন। এখানে ডেচকিটা ধরে আমি একটু নাড়াচাড়া করে নিলাম যাতে চিনিটা সমস্ত দুধের মধ্যে ভালোভাবে মিশে যায়। এখানে আমি কোনো খুন্তি দিয়ে নাড়াচাড়া করলাম না, তাহলে পিঠেগুলো ভেঙে যেতে পারত। পিঠেগুলো অলরেডি হয়ে গেছে, দুধটাও অনেকটা কমে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপর দুধ পুলিটাকে সার্ভ করব। দুধ পুলিটাকে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। এবার একটি প্লেটের মধ্যে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। যে কোনো ধরনের পিঠে পায়েস সবসময় ঠান্ডা হলেই খেতে বেশি ভালো লাগে। এবার এই দুধ পুলিটাকে একটি প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এই পিঠেগুলো খুব নরম হয়। আপনারা পরের দিন পর্যন্ত যদি এগুলোকে রেখে খেতে চান তাহলে কিন্তু এগুলো একদমই শক্ত হয় না, খুবই নরম থাকে। দেখুন সুজি দুধ পুলিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে।
দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে, আপনাদের কেটে দেখাচ্ছি। সুজির দুধ পুলি খেতে খুবই সুস্বাদু হয় আর তেমনই খুব নরম হয়। চলুন খেয়ে দেখি। দেখুন বন্ধুরা, সুজির দুধ পুলি রেডি হয়ে গেছে। আমি আপনাদের একটা খেয়ে দেখাচ্ছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে।